হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Contribution of Joseph Addison to English Prose. দেখো, জোসেফ অ্যাডিসন, এনার কন্ট্রিবিউশনটা কিন্তু যথেষ্ট রয়েছে। এনাকে আমরা হচ্ছে ওই পোপের যে এজটা ছিল তার মধ্যে আমরা ধরে থাকি। তো তার কন্ট্রিবিউশনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তার কিছু এরকম ওয়ার্কস আছে যেগুলো কিন্তু কি বলবো সাহিত্যের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে জোসেফ অ্যাডিসন, এক second. Joseph Addison was a famous English essayist, poet and politician of the eighteenth century. তিনি কিন্তু একজন পোয়েটও ছিলেন, মানে তিনি পোয়েট্রি লিখতেন এবং তিনি এসেও লিখতেন এবং এর পাশাপাশি তিনি কিন্তু একজন পলিটিশিয়ান ছিলেন, ঠিক আছে, এইটিন সেঞ্চুরির। He is best known for his contribution to English prose through his work in the Spectator, a daily publication he started with his friend Richard Steele in seventeen eleven. ওদের আগেই আমি বলেছিলাম যে এই যে এসেগুলো, এগুলো কিন্তু হচ্ছে ভীষণ ছোট হয় এবং এগুলো কি হয় ডেইলি বেসিসে কিন্তু পাবলিশ হতো, ঠিক আছে? তো জোসেফ অ্যাডিসন তার লেখা the spectator, এটা একটা বিখ্যাত হচ্ছে ইংলিশ প্রোজ, যেটা তিনি লিখেছিলেন তার ফ্রেন্ড রিচার্ড স্টিলের সাথে সতেরোশো এগারো সালে, ঠিক আছে? আর এটা তোমার হচ্ছে ডেইলি কিন্তু পাবলিশ হতো এটা। আচ্ছা, his essays helped to shape modern English prose style. Addison wrote in a clear, simple and graceful style. দেখো এই এজের কম বেশি সমস্ত রাইটাররাই কিন্তু ভীষণ ক্লিয়ার, ডিরেক্ট, সিম্পল এবং গ্রেসফুল স্টাইলে লেখার চেষ্টা করতো। Before him, English prose was often complex and hard to understand. Addison make made it more natural and easy to read. দেখো এই এজের আগে, এর আগে যতজন রাইটার ছিল প্রত্যেকের লেখার মধ্যে কি করতো, ভীষণ কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ ইউজ করতো, ঠিক আছে, কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতো। এর ফলে কি অনেকের বুঝতে অসুবিধা হতো। তো অ্যাডিসন কি করেছে, তিনি তার লেখার মধ্যে ভীষণ সিম্পল ওয়েতে, ভীষণ ইজি ওয়েতে, ক্লিয়ারভাবে তিনি লিখতেন, যার জন্য কিন্তু লেখাটাকে ভীষণ ন্যাচারাল এবং হচ্ছে মানে পড়তে ইজি বলে মনে হতো, ঠিক আছে। He focused on moral values, manners and social life and wrote in a way that was enjoyable and informative. তার লেখাটা পড়ে রিডার যতটা না আনন্দ পায় ততটাই কিন্তু ভীষণ ইনফরমেটিভ হয়, ঠিক আছে, তার লেখাটা। এবং তার লেখার যে টপিক সেগুলো হচ্ছে কি moral value, manners and social life, তিনি এই বিষয়গুলোর উপর কিন্তু বেসিক্যালি লিখতেন, ঠিক আছে।
One of Addison's greatest contribution was popularizing the essay as a literary form. তিনি কিন্তু এসেকে মানে তার যে কন্ট্রিবিউশনটা এখানে যে তিনি এসেকে লিটারারি ফর্মে তিনি হচ্ছে লিখতেন। His essay were short, তিনি ভীষণ ছোট ছোট আর কি এসে লিখতেন এবং তার মধ্যে ভীষণ থটফুল টপিকের উপর তিনি কিন্তু লিখতেন that give readers advice on how to live a good and balanced life. তার লেখার মধ্যে তার লেখারগুলো কিন্তু ইনফরমেটিভ ছিল এবং তিনি তার লেখার মধ্যে যথেষ্ট মানে থটফুল কিছু টপিক রাখতেন, যেটা পড়ে রিডারদের মনে হতো যে কিভাবে লাইফস্টাইল লিড করতে হয়, কিভাবে জীবন ধারণ করতে হয়, কিভাবে জীবন ধারণ করলে মানুষ জীবনে সুখী হয়। তো এই সমস্ত বিষয় কিন্তু মানুষের রিডাররা ভাবতে বাধ্য হতো তার লেখা পড়ে। He discussed topics like religion, শুধু শুধুমাত্র মোরাল ভ্যালু, ম্যানার্স আর সোশ্যাল লাইফ না, এর বাইরেও তিনি রিলিজিয়ন নিয়ে, হিউম্যান বিহেভিয়ার নিয়ে, এডুকেশন নিয়ে এবং ফ্রেন্ডশিপ নিয়েও তিনি কিন্তু লিখতেন। তিনি একজন পলিটিশিয়ান ছিলেন এবং তিনি কিন্তু সব বিষয়ে কম বেশি জানতেন, ঠিক আছে? তিনি সিরিয়াস টপিকে মোরাল ভ্যালু বলো, রিলিজিয়ন, ম্যানার, সোশ্যাল লাইফ এগুলো বাদ দিয়েও তিনি কিন্তু এডুকেশন, ফ্রেন্ডশিপ, বিহেভিয়ার এগুলো সম্পর্কেও তিনি কিন্তু যথেষ্ট জানতেন এবং সেগুলো তিনি লিখতেন। His tone was polite, humorous and wise. তার লেখার মধ্যে আমরা স্যাট্রিক্যাল টোন সেরকম পাই না, তার লেখা যথেষ্ট পোলাইট, ওয়াইজ এবং তিনি কিন্তু যথেষ্ট হিউমারাস ওয়েতে লিখতেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, He believed literature should not only entertain but also improve people's character. তার মনে হতো যে দেখো সাহিত্য কি করে, সাহিত্য শুধুমাত্র যে রিডারদের এন্টারটেন করে এমন না, মানুষের যে ভাবনা চিন্তা সেটাকেও কিন্তু ইমপ্রুভ হতে সাহায্য করে, মানুষের চরিত্রকে ইমপ্রুভ করতে সাহায্য করে। Through his essay, he educated the middle class and helped them develop good taste and moral thinking. দেখো তার লেখা যেহেতু ভীষণ ইজি ওয়েতে, সিম্পল ওয়েতে লেখা হতো, তাই তার লেখা কিন্তু সমস্ত ক্লাসের লোকেরা আর কি পড়তো। তো মিডল ক্লাস যে লোকেরা তারা কিন্তু অনেক বেশি তার লেখা পড়ে ইনফ্লুয়েসড হতো, এডুকেটেড হয়েছিল এবং তারা কিন্তু মানে তাদের একটা বলে হয় না যে মানুষের যে টেস্টের একটা বিষয় থাকে, মানুষের রুচিবোধ, মানুষের রুচিবোধটা কিন্তু তার লেখা পড়ে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়েছিল। He used satire gently to correct the flaws of society without hurting anyone. কাউকে সরাসরিভাবে বা কোনো কিছু সরাসরিভাবে খোঁচা না মেরে তিনি কিন্তু হিউমারাস ওয়েতে যে কোনো মানে সমাজে যেগুলো হচ্ছে বা যেই ফ্লসগুলো আমরা আশেপাশে দেখছি, যেই প্রবলেমগুলো আমরা দেখছি, সেগুলোকে তিনি কিন্তু কারেকশন করার চেষ্টা করতেন। অবশ্য তিনি ভীষণ পোলাইটলি তিনি কিন্তু বলতেন, ঠিক আছে?
Addison's prose style influenced many writers after him. He avoided difficult words and long sentences. আগেই বললাম তিনি কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করতেন। তিনি যথেষ্ট পরিমাণে হচ্ছে ডিফিকাল্ট ওয়ার্ড তিনি কিন্তু ইগনোর করতেন, তিনি লং সেন্টেন্সটাকে ইগনোর করতেন, ঠিক আছে? Instead, he used simple vocabulary and smooth expression, which made his writing suitable for everyone. যেহেতু সমাজের সমস্ত ক্লাসের লোকেরাই তার লেখা পড়তো, তাই তিনি তার লেখাগুলোকে ভীষণ সিম্পলে রাখতেন, সিম্পল ভোকাবুলারি ইউজ করতেন, ভীষণ হচ্ছে সফট স্মুথ তিনি এক্সপ্রেশন রাখতেন, যাতে প্রত্যেকে তার লেখাটা কিন্তু পড়তে পারে, ঠিক আছে, এবং বুঝতে পারে। His famous character Sir Roger de Coverley is an example of how he mixed humor and kindness in his writing. তার তার লেখা একটা গল্পে গল্পে তার একটা বিখ্যাত ক্যারেক্টার আছে যার নাম হচ্ছে স্যার রজার ডি কভারলি, ঠিক আছে? এই ক্যারেক্টারের থ্রুতে তিনি খুব সুন্দর করে হিউমার এবং কাইন্ডনেস দুটোকে কিন্তু তিনি পারফেক্টলি ব্লেন্ডিং এর মাধ্যমে তিনি রিপ্রেজেন্ট করেছেন। In short, Joseph Addison played a key role in developing modern English prose. He brought elegance, clarity and moral purpose to writing. তার লেখার মধ্যে আমরা মোরাল পারপাস বলো, ক্ল্যারিটি বলো, এলিগেন্স আমরা দেখতে পাই। His essay taught people how to think, মানুষকে ভাবতে সাহায্য করে, ঠিক আছে? এরকম কিছু কিছু লেখা থাকে যেগুলো হচ্ছে মানুষকে ভাবতে সাহায্য করে, মানুষকে বুঝতে সাহায্য করে। বিহেভ এবং এনজয় লিটারেচার, ঠিক আছে? তার লেখা পড়ে মানুষ মানে কোনো কিছুকে বুঝতে, ভাবতে, কি করে বিহেভ করতে হয় এবং কিভাবে সাহিত্যকে মজা করে সেই সাহিত্য থেকে কিছু শিখতে হয়, সবটা কিন্তু তার মানে তারা হচ্ছে অ্যাডিসনের লেখা থেকে শিখেছে। That is why he still remember as one of the master of English prose. এবং এই জন্য কিন্তু তাকে তাকে বর্তমানেও কিন্তু তার লেখা পড়া হয় এবং তাকে বর্তমানে সবাই মনে রেখেছে তার লেখার জন্য এবং ইংলিশ প্রোসে তার কন্ট্রিবিউশনের জন্য, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা জোসেফ অ্যাডিসনের ওপরে। চলো দেখো, তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ শেষ স্লাইডে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও কোনটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.